ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়েছেন সংস্কারপন্থী নেতা মাসুদ পেজেশকিয়ান। প্রধান প্রতিদ্বন্দ্বী কট্টরপন্থী প্রার্থী সাইদ জালিলিকে পরাজিত করে জয় পেয়েছেন তিনি। বেসরকারি ফলাফল অনুযায়ী শুক্রবার অনুষ্ঠিত দ্বিতীয় দফা নির্বাচনে পেজেশকিয়ান এক কোটি তেষট্টি লাখ এবং প্রতিদ্বন্দ্বী সাইদ জালিলি এক কোটি পঁয়ত্রিশ লাখ ভোট পেয়েছেন। এর মধ্য দিয়ে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত পূর্বসূরি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির স্থলাভিষিক্ত হচ্ছেন পেজেশকিয়ান। দ্বিতীয় দফা নির্বাচনে ভোটারের উপস্থিতি বেশি ছিল, প্রায় পঞ্চাশ ভাগ ভোটার ভোট দিয়েছেন। এর আগে আঠাশ জুন অনুষ্ঠিত প্রথম দফা নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল প্রায় চল্লিশ ভাগ। প্রথম ধাপে চার প্রার্থীর কেউ এককভাবে পঞ্চাশ শতাংশের বেশি ভোট না পাওয়ায় নির্বাচন রান অফে করায়। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট পেজেশকিয়ান হার্ট সার্জারি বিশেষজ্ঞ। দেশটির উত্তরাঞ্চলীয় তাবরিজ অঞ্চল থেকে পাঁচবার পার্লামেন্ট সদস্য নির্বাচিত হয়েছেন তিনি। দু হাজার এক থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেন পেজেশকিয়ান। এছাড়া দু হাজার ষোলো থেকে বিশ সাল পর্যন্ত ইরানের পার্লামেন্টের ডেপুটি স্পিকারের দায়িত্ব পালনের অভিজ্ঞতা রয়েছে তার। গত উনিশ মে এক হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহত হওয়ায় নির্ধারিত সময়ের আগে ইরানে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হলো। সংবিধান অনুযায়ী পঞ্চাশ দিনের মধ্যে নতুন নির্বাচন আয়োজনের বাধ্যবাধকতা রয়েছে দেশটিতে।